আজ মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের একশো সতেরোতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে সকালে আগরতলার এমবিবি চৌমুহনীর জিরো পয়েন্টে মহারাজার আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, ত্রিপুরাকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অপরিসীম ভূমিকা রয়েছে। তার জীবন দর্শন ও উন্নয়নশীল চিন্তাধারাকে আগামীর প্রজন্মের কাছে নিয়ে যেতে পারলেই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস উদযাপনের সার্থকতা থাকবে। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার ত্রিপুরার রাজপরিবারের প্রকৃত মূল্যায়ন করেছে। বর্তমান সরকার রাজপরিবার এবং জনজাতিদের উপযুক্ত সম্মান প্রদর্শন করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ।
দেখুন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তা ভাবনা সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরা রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনো বর্তমান ত্রিপুরা উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তা ভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে এখনো কিন্তু আমরা বাস্তবায়িত করছি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তা ভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি। এর আগে আমরা দেখেছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগের যে সরকার ছিল ওরা কোনোদিন ওনার সম্পর্কে বা অন্য যে কোনো দল ওনার সম্পর্কে উচ্চবাক্য কিছুই করেনি, কিছুই করেনি ওনার সম্পর্কে।